এগুলি মুখস্থ করছি, কবিতা, ছড়া, কবিতা মানে সূরা, এগুলি মুখস্থ মনে আছে। আর এখন মুখস্থ করলে ভুলে যাই, কি ঠিক কি না? এখন মুখস্থ করি আর ভুলে যাই। কিন্তু ছোটবেলায় যেগুলি মুখস্থ করছি এগুলি জোর করেও ভুলানো যায় না, কেউ ভুলাতে পারবে না। এই জন্যই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, শিশুদের ব্রেন হচ্ছে খোদাই করা পাথরের মতো, সুতরাং তোমরা তাদেরকে সেভাবে গড়ে তোলো, ওদের ব্রেনে ওই জিনিস দাও। আপনাদের সিদ্ধান্ত নিয়েছেন কোরআন দেওয়ার জন্য, এর বরকত আল্লাহ তাআলা আপনাদের পরিবারে দেবে ইনশাআল্লাহ। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন বাচ্চাদের জন্য, এটা আপনাদের এক নম্বর দায়িত্ব। চর্চা করবেন দুই নম্বর দায়িত্ব। তিন নম্বর দায়িত্ব হচ্ছে মাদ্রাসায় ঠিক মতো আনা নেওয়া করবেন, যেটা আমাদের মুসা সাহেব বললেন যে ডায়েরি মেনটেন করে আপনারা সেখানে আপনারা মনে করবেন না, নিজেদেরকে ছোট মনে করবেন না। অনেক গার্জেন আমার কাছে বলে এসে, স্যার মানে তাদের কাছে তো লজ্জা পায়, ওরা বলে যে তোমারটা হয়ই নাই, মানে আমরা তো সূরা ফাতিহা বলি, ওদের কাছে দেখবেন যে আপনি ধরা খাইবেন, কিছুদিন পরে ধরা খাইবেন। হ্যাঁ, ওরা আপনার ভুল ধরবে, ওরা তো ওদেরকে স্বাধীন করে দিবেন, ওরা ভুল ধরলে ওদেরকে ধমক দেবেন না, ওরা ওদেরকে স্বাধীন করে দিবেন, ওদেরকে প্রশ্ন করার যোগ্যতা দিবেন, ওদেরকে উৎসাহ দিবেন প্রশ্ন করার জন্য। যেই বাচ্চা প্রশ্ন করতে শিখবে, সাহস পাবে, সেই বড় হয়ে যাবে অতি দ্রুত। আমাদের কুমিল্লার সন্তান, কুমিল্লার সন্তান সারা ওয়ার্ল্ডের মানে অর্থনীতিবিদ, ওয়ার্ল্ডের সেরা অর্থনীতিবিদ কবিরুল আহসান, নাম শুন-, নাম শুনবেন, সে হলো বিশ্ব ব্যাংকের অর্থ উপদেষ্টা এবং বাড়ি কুমিল্লায়, ক্যামব্রিজ ইউনিভার্সিটির প্রফেসর। সে যখন কুমিল্লার বোর্ডে এসএসসিতে ফার্স্ট স্ট্যান্ড করে, ইন্টারমিডিয়েটে ফার্স্ট স্ট্যান্ড করে, তারপরে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেলে ভর্তি হয় এক বছর পরে, মেডিকেল পড়া বাদ দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে ভর্তি হয়। তারপরে ইকোনমিক্সের শিক্ষকদেরকে এমন প্রশ্ন করে, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক কারা? যারা সব ফার্স্ট ক্লাস পাস, কখনো সেকেন্ড হয় না, ওরা ঢাকা ইউনিভার্সিটির টিচার হয়। সেই টিচারদের সামনে সে যখন প্রশ্ন করে, inter Dhaka university honours first ইয়ারে থাকাকালীনই সে আমার মানে ঢাকা ইউনিভার্সিটির আমার ইয়ারমেট, সে কি করলো, কোশ্চেন করার কারণে শিক্ষকদের অবস্থা এই দাঁড়ালো। ছয় মাস পরে শিক্ষকরা সব টিচার্স কাউন্সিলে বসে আলোচনা শুরু করলো। একজনের কথা উঠাইলো যে ছাত্র একটা আসছে, তার যন্ত্রণায় পড়তে পড়তে অবস্থা খারাপ, মানে বলতে পারো আমারও তো অবস্থা খারাপ। মানে ও প্রশ্ন করে দশটা দেশের অর্থনীতি তুলে ধরে, এবার কোশ্চেনটা ছাড়ে। এবার দশটা দেশ সম্পর্কে না জানা থাকলে উত্তর দেওয়া কি সম্ভব? এভাবে শিক্ষকরা পড়া শুরু করে দিল সিরিয়াসলি, কই এই বয়সে আর কত পড়বো, এখন প্রশ্নের উত্তরও দিতে হবে। পরে সবাই বলে যে একটা কাজ করি আমরা, তারা ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পাঠাই দিই। দেন এই কোশ্চেন করার কারণে ডিপার্টমেন্ট থেকে তার পক্ষ পক্ষে তার নাম তথ্য দিয়ে ক্যামব্রিজ ইউনিভার্সিটিকে লিখলো যে আমাদের দেশে ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্র, তার নাম এই, সে বাংলাদেশের অ্যাসেট নয়, সে হলো বিশ্বের অ্যাসেট, পৃথিবীর সম্পদ। সুতরাং তার জন্য ক্যামব্রিজ ইউনিভার্সিটি হচ্ছে যেহেতু বিশ্বের সেরা ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি তার জন্য উপযুক্ত, তোমরা তাকে ফুল স্কলারশিপ দিয়ে নিয়ে যাও। এই সুপারিশ করে চিঠি দিল। সাথে সাথে ওখান থেকে অ্যাকসেপ্ট হয়ে সমস্ত টিচাররা সুপারিশ করছে, বুঝেন না, ঢাকা ইউনিভার্সিটির সব টিচাররা সুপারিশ করে দিলে এটা কি আর মানে ডিনাই হতে পারে? কোনো অবস্থাতেই হয়নি। সাথে সাথে সেটা অ্যাকসেপ্ট হয়েছে। এবং তার কাছে যখন চিঠি ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের চিঠি আসলো, তারপর তাকে ডাকলো, বলে স্যার এটা কেমনে হইলো, আর তারা জানলো কেমনে আমাকে? সে আমি আমি তো দরখাস্ত করিনি, তোমার দরখাস্ত আমরা করছি, তোমার পক্ষে আমরা সুপারিশ করেছি, তোমার জন্য উপযুক্ত হচ্ছে ক্যামব্রিজ ইউনিভার্সিটি। এই প্রশ্ন করার ফলে এই প্রশ্নের যোগ্যতা তাকে কোথায় নিয়ে গেল? ক্যামব্রিজ ইউনিভার্সিটি নিয়ে গেল, এবং সেখানেও সে ফার্স্ট হইল। ক্যামব্রিজ ইউনিভার্সিটি ফার্স্ট হওয়ার পরে ক্যামব্রিজ ইউনিভার্সিটি টিচার হইল। এখন সে সারা ওয়ার্ল্ডে ঘুরে বিশ্ব ব্যাংকের অর্থ উপদেষ্টা। তো এইভাবে আপনার প্রশ্নের কারণেই ছাত্ররা কিন্তু অনেক এগিয়ে যায়। আর এটা সুযোগ দিতে হয়, সাহস দিতে হয়, উৎসাহ দিতে হয়। প্রশ্ন করলে যেন আপনি তাদের উপর রাগ না করেন। সুতরাং আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা ওদেরকে তৈরি করার জন্য যা করা দরকার তা করবেন, নিজস্ব ক্যাপাসিটি দিয়ে, কোয়ালিটি দিয়ে। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন, আমিন।